সকালবেলা বিড়ি না খাইলে পায়খানা ক্লিয়ার হই না দাদা আমার কাছে আসেন আমার মজমাতে বসবেন আমি নিজে হাতে আপনার গাছ গাছরা দিয়ে ওষুধ বানাই আপনাকে খাওয়াইয়া দিব রাত্রি বেলা ঠান্ডা পানি পেট বুঝাই করে খাবেন সকাল বেলা যাবেন সাড়ে তিন কেজি পায়খানা করবেন আপনার পাঁচটা মিনিট দাঁড়ান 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 আমি আপনার কাছে যাবো যাব আমার কাছে পাঁচ মিনিটের ভিতরে চলে আসলো এক সঙ্গে দুই তিন ঘন্টা আড্ডা দিলাম মনের ভিতরে এত শান্তি লাগলো এত শান্তি লাগলো আবুল ভাই আমাদেরকে হোটেলে যখন ভাত কিলাইলো মনে মনে চিন্তা করে রব্বু

ইট ওয়াজ কিভাবে মানে এই স্টুডিওর হিস্টরি তুমি এক মিনিটের ভিতরে ব্যক্ত করো ওয়াজ ওয়াজাকারে ধরো আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম যারা যারা ভিডিও দেখছেন সবাইকে সালাম দিছি আপনারা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন বিশ্বের কোণাই কোনায় যাতে সবাই ভিডিও দেখতে পারে আজকে আসি আমি এখন হাবুল মিউজিক স্টুডিও এটা হলো শনিপুর ডিস্ট্রিক্ট খেলা মারাতে আর কি ঢেকিয়ে ঝলি দেনা ঢেকিয়া ঝলি শনিপুর ডিস্ট্রিক্ট পড়ে না তো আমরা এই জায়গায় আসি আমরা এক লোক ভিডিও সিডিও করলাম তো একটু ছোট্ট একটা ওয়াচ করে দিতেছি এই স্টুডিওর বিষয়ে আপনারা ভালো লাগলে শেয়ার করবেন কিন্তু সবাই হ্যাঁ আহ বরপেটা জেলা থেকে আব্বা আমরা রাত্রের ভিতরে চলে আসলাম রাত গভীর হইয়া যায় দুইটা বাজিয়া যায় আমরা ঢেকিয়া জুলি পয়ছে গেলাম আমাদের একজন দাদা আমাদের সঙ্গে কন্ঠাক করার পরে পরে আমাদেরকে ব্রহ্মপুত্র হোটেলে রাত্রে বেলায় রাখলো অনেক কষ্ট অনেক মেহনত করলো দাদা সকাল বেলা পুরী খাইয়া ওই হোটেল থেকে আমরা রওনা দিয়া বর্তমানে এখান পর্যন্ত কিন্তু বাড়ি ফিরতে পারলাম না পারলাম না এখন আমরা শি হাবুল মিজিক স্টুডি হতে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কত মানুষ এই সেট আপ এর থেকেই কিন্তু আপনারা ভালো ভালো গান শুনতে পারে আপনারা জানেন না জানেন না কোন গ্রামের মাইয়া কোথায় থাকে আসলো এরকম সুন্দর সুন্দর এই স্টুডিও থেকে কিন্তু গান ইউটিউবে চলে যায় এখানে আমরা আসলাম তো ভালো লাগলো মায়া লাগলো মোহাব্বত লাগলো আমাদের হাবুল ভাই কোথায় গেল ভাই আমাকে যখন ফোন লাগাইলাম রে হাবুল ভাই আমরা তোমাদের শোনিতপুর জেলায় এসে গেছি হাবুল ভাই বললো ভাইজান পাঁচটা মিনিট দাঁড়ান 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 আমি আপনার কাছে যাব যাবো আমার কাছে পাঁচ মিনিটের ভিতরে চলে আসলো একসঙ্গে দুই তিন ঘন্টা আড্ডা দিলাম মনের ভিতরে এত শান্তি লাগলো এত শান্তি লাগলো হাবুল ভাই আমাদেরকে হোটেলে ভাত কিলাইলো। মনে মনে চিন্তা করি রব্বুল আলামি রিজিকের মালিক আল্লাহ তুমি ও মাওলা হাবুল ভাই আমাদেরকে ভাত খাওয়াইয়া আমি কোনোদিনও ভাবতাম না আজকে এই শোনিতপুর জেলা হোটেলের মিস্ত্রি আমার খানা ছিল ভাবছিলাম বাড়িতে যাই খানা খাইবো খানা খাইবো কিন্তু আল্লাহ আমার রিজিক কিন্তু এই জায়গায় আছে আমি কোনোদিনও জানলাম না আল্লাহ রিজিকের মালিক তুমি আবুল ভাই আমাদেরকে পেট বুজাই করে খানা খাওয়াইলো খানা খাওয়ানির পরে আমাদেরকে তাদের স্টুডিওতে নিয়ে আসলো বর্তমানে স্টুডিওতে বসে বসে কিন্তু বয়ান করছে ও যান! যারা যারা হাবুল মিজিকে দেখতাছেন যারা ভিডিও দেখতাছেন আপনাদেরকে অনুরোধ জানাইতাছি অনুরোধ জানাইতাছি দাদা আপনারা ভিডিওটা না শেয়ার করে একটা লোক যাবেন না অন্য মানুষ যাতেই হাবুল মিজিকটা দেখতে পারে আপনার কিছু প্রয়োজন যদি গান লাগে গো ভাই ও স্কিনের ভিতরে কন্ট্যাক্ট নাম্বার দিয়া থাকবে আপনারা যোগাযোগ করবেন আর আমাদের হাবুল ভাইয়ের সঙ্গে কন্টাক্ট করলে আপনারা নিজের মনের খুশির গান আপনি নিজে পাইবেন এই স্টুডিওর কথা যদি বলি দাদা ছোট একটা তারাই বেশের বাড়া দিয়ে কিন্তু এখানে স্টুডিও বানাইছে কমসে কম মানুষ চার পাঁচ জন নিজের টাকা দিয়ে মানুষ রাখছে এত কষ্ট এত মেহনত করিয়া কিন্তু স্টুডিও চালাইতাছে যারা ফেসবুকে দেখছেন ফলো না করে একটা লুক যাবেন না সব থেকে অনুরোধ করছি ভাইজান সবাই ভিডিওটা শেয়ার করে যাবে শেয়ার করলে এক টাকা আপনার লজ হবে না বাহ মরিয়া এইরকম ভালো লাগছে ভাই বহুত ভালো লাগছে বহুতারণ একটা ট্যালেন্ট ও সাধারণ প্রতিভা খালি তাই না ক্যাম্পাসের মতো কথা বলতে পারে ভাই ধরো কথার কথা বাইরে লাগে তুমি এই মেলা কিছু করলাম কি করবো আর ক্যাম্পাসার মধ্যে ছিলাম আপনারা জানেন আমি নিজে কিন্তু না পায়খানা ক্লিয়ার না দাদা আমার কাছে আসেন আমার মজমাতে বসবেন আমি নিজে হাতে আপনার গাছ গাছরা দিয়ে ওষুধ বানাইয়া আপনাকে খাওয়াইয়া দিব রাত্রি বেলা ঠান্ডা পানি পেট বুঝাই করে খাবেন সকাল বেলা এ যাবেন সাড়ে তিন কেজি পায়খানা করবেন আপনার গুঁদে আপনি নিজে ডরাইবেন সত্যি কথা

কি হয়েছে আগলা শুরুর জন্য আদান বড়ের জন্য এরা ওষুধ লাগলে পিছলে কথা বলবেন দাদা আমি পিছনেই আছি আর এই ভাইয়ের যদি একটা মানজার ভিতরে ফুট বাইর হয়েছে দাদা এত ডাক্তারকে ওষুধে দিচ্ছেন দাওয়াই দিচ্ছেন কাজ করে নাই দাদা আমি নিজে হাতে মেডিসিন বানাইয়া দিব বাপ দেখ জবানেক দাদা পাঁচ মিনিটের ভিতরে ওই ফুট যদি না গলাইতে পারি আপনার বাজারের ভিতরে আমি মাথা ফেটে নেব আপনি আমার গালের ভিতরে স্যান্ডেল মেরে দিবেন আপনার বাজারের জীবনও আমি ক্যাম্পাসার করব না এর থেকে কিরা গোসম আমি ক্যাম্পাসার দিতে পারবো না